মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের সর্বোচ্চ হ্যাঁ মৌন পদযাত্রা এটার আয়োজন করেছেন, আমি সমর্থন করি। কারণ আমি আজকে এই মুক্তা সুলতানা যা কিছু, আমি আজকে যা কিছু সবটা এই থার্টি ফাইভ প্ল্যাটফর্ম থেকে। সুতরাং এই থার্টি ফাইভ এবং হচ্ছে থার্টি ফাইভের ভাই বোনদের প্রতি আমার আবেগ ভালোবাসা সবসময় ছিল। আমি যেখানে যখনই সুযোগ পেয়েছি, আমি হয়তো এই প্ল্যাটফর্মে এসে কথা বলিনি, কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন সাক্ষাৎকার এবং বিভিন্ন উপর মহলে আমার যেখানেই যাওয়ার সুযোগ হয়েছে আমি থার্টি ফাইভ নিয়ে কথা বলেছি এবং আজকেও কিন্তু এসেছি। কারণ আমি কথা দিয়েছিলাম বিশেষ ব্যক্তিরা যেদিন না থাকবে সেদিন আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো।
সেই বিশেষ ব্যক্তি কারা?
সেই বিশেষ ব্যক্তি বিশেষ বিশ্ববিদ্যালয়ের নাম করা শিক্ষার্থীরা যারা কিনা এই আন্দোলনটাকে নষ্ট করে দিয়েছে, এই দাবিটাকে নষ্ট করে দিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের এই দাবিটাকে আদায় করতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সাধারণ শিক্ষার্থীদের তো একটাই দাবি, চাকরিতে প্রবেশের বয়সসীমা যেন স্থায়ীভাবে বৃদ্ধি করা হয়। কিন্তু এখানে অনেক ধরনের লেজ অ্যাড করা হয়েছে। এটা তো সাধারণ শিক্ষার্থীদের মানে দাবি না। সাধারণ শিক্ষার্থীদের এক দফা এক দাবি, চাকরিতে প্রবেশের বয়সসীমা যাতে স্থায়ীভাবে পঁয়ত্রিশ করা হয়। কিন্তু না, এখানে আরো কিছু দাবি অ্যাড করা হয়েছে যেটা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের দাবি না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ডিসাইড করবে তারা কি করবে, এবং আমরাও চাই এই দাবিটা বাস্তবায়ন হোক। আজকে জাতির পিতা বঙ্গবন্ধু,
আপনাদের পঁয়ত্রিশ প্ল্যাটফর্ম নিয়ে বারবার অভিযোগ ওঠে, যেই নেতৃত্বে যায়, যেই দায়িত্ব পায়, সেই সুযোগ সুবিধা নেওয়ায় ব্যস্ত হয়ে যায়। আর সেই কথাটি কি বলবেন?
অভিযোগ কিন্তু মিথ্যা না, অভিযোগ হয়তো সত্য, এটা তদন্ত করলে আরো বেশি জোরালো ভাবে বের হয়ে আসবে।
এখানে কেউ সুবিধা নিতে আসে না ভাই।
করি আমি মুক্তা সুলতানা এই প্ল্যাটফর্মে থেকে আমি সার্টিফিকেট পুড়িয়েছি, সার্টিফিকেট পুরানোর কারণে আমাকে চাকরি দিয়েছে, আমি কিন্তু সুবিধা নিয়েছি, এটা আমি স্বীকার করি। স্বীকারোক্তি দিতে আমার কোনো কষ্ট নাই, আমার কোনো কষ্ট নাই। আজকে দেখেন, আমি যখন সার্টিফিকেট পুড়াইছিলাম আমি কিন্তু জানতাম যে আমার হয়তো দশ বছরের জেল হবে অথবা পাঁচ বছরের জেল হবে। আমি এই রিস্কটা নিয়ে আমি সার্টিফিকেট পুড়াইছিলাম, কিন্তু সরকার এবং হচ্ছে প্রশাসন আমার দিকে মানবিকতা দিয়েছে, মানবিকতার দৃষ্টিকোণ থেকে আমাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে এবং কি ছয় মাসের ছয় মাসের একটি প্রজেক্ট। এটা কিন্তু কোনো অফার ছিল না, এটা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে একটি উপহার ছিল। আমি শুধু উপহারটুকু নিয়েছি। জুনায়েদ আহমেদ পলক স্যার, আইসিটি প্রতিমন্ত্রী, তিনি কিন্তু আমাকে বলেছেন যে তুমি দশ লক্ষ টাকা নিয়ে উদ্যোক্তা হও, কারণ তার সেকশন থেকে অনেক মানুষকে উদ্যোক্তা হওয়ার জন্য তারা অর্থ দিয়ে থাকেন, ফান্ড দিয়ে থাকেন। আমাকে কিন্তু তিনি সেই অফারটা দিয়েছেন যে তুমি এটা করো। আমি কিন্তু দশ লাখ টাকার অফার নেই নাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর উপহার নিয়েছি ছয় মাসের একটি চাকরি। আমি কিন্তু ছয় মাসের চাকরিটা নিয়েছি, তো ছয় মাসের চাকরিটা তো উপহার ছিল। আমি এটাকে পঁয়ত্রিশের প্রাথমিক বিজয় হিসেবে ধরে নিয়েছিলাম যে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাকে একটি